যত স্থলভাগের কাছে আসছে তত শক্তিশালী হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। ঘনিয়ে আসছে ল্যান্ডফলের সময়সীমা। কলকাতায় তুমুল বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। কোন জেলায় কতটা বৃষ্টিপাত হবে, কোথায় কতটা ঝড় হবে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. গত দেড় দশকে একের পর এক ঘূর্ণিঝড় সাক্ষী থেকেছে গোটা বাংলা। এবার ঘূর্ণিঝড় রেমালের দাপাদাপি আজকে শুরু হয়েছে। সময় যত এগোচ্ছে আরও কাছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। আবহাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, সকাল 11:30 নাগাদ সাগরদ্বীপ থেকে রেমালের দূরত্ব ছিল 210 কিলোমিটার। এই মুহূর্তে ঝড়ের গতিবেগ রয়েছে সমুদ্রে 105 কিলোমিটার। মৌসম ভবনের তরফে বলা হয়েছে, আজ রাতেই পশ্চিমবঙ্গের সাগর ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। রাত 11টা থেকে রাত 1টার মধ্যে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় রেমাল। ল্যান্ডফলের সময় ঝড়ের গতিবেগ থাকবে 110 থেকে 135 কিলোমিটারের মধ্যে। অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় পৌঁছতে পারে 135 কিলোমিটার। উপকূলবর্তী এলাকায় সন্ধ্যে থেকেই 100 থেকে 120 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল হবে বাংলাদেশের মংলার কাছাকাছি। ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফলের আগে কলকাতা সহ গাঙ্গেয় উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়েছে। তার সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। ঝড়ের সঙ্গে এই বৃষ্টি হচ্ছে। এদিকে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার আগেই গঙ্গায় জলস্তর হতে পারে 16 ফুটের বেশি। এর জন্য দুপুর 1:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত গঙ্গার ঘাটের লক গেটগুলি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভা। দুপুর 3টে গঙ্গার জলস্তর হবে সবচেয়ে বেশি। এই সময় কলকাতার বৃষ্টি হলে জল জমার আশঙ্কা থাকছে। এদিকে রেমালের সতর্কতায় কলকাতায় বন্ধ থাকছে বিমান পরিষেবা এবং রেল পরিষেবার কিছু কিছু। আজ বেলা 12টা থেকে সোমবার সকাল 9টা পর্যন্ত বন্ধ থাকবে কলকাতা বিমানবন্দর। ঘূর্ণিঝড়ের সতর্কতায় 21 ঘন্টা বন্ধ থাকবে উড়ান পরিষেবা। বাতিল করা হয়েছে 340টি অন্তর্দেশীয় এবং 54টি আন্তর্জাতিক বিমান। পাশাপাশি ঘূর্ণিঝড় রেমালের আছড়ে পড়ার আগেই রাজ্যে প্রভাব শুরু করতে শুরু করেছে ট্রেন ও বিমান পরিষেবায়। আজ রাত 11টা থেকে সকাল 6টা পর্যন্ত 53টি লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। বেশ কিছু দূরপাল্লার ট্রেনও বাতিল করা হয়েছে বলেই জানা গিয়েছে। এদিকে হেল্পলাইন নম্বর শেয়ার কলকাতা পুলিশের। ঘূর্ণিঝড়ের গতিবেগ কত হতে পারে? কলকাতা পুলিশ ইতিমধ্যে দুটি হেল্প নম্বর শেয়ার করেছে। নম্বর দুটি হলো 943610428। আবার আরেকটা জানাচ্ছি, 9432610429। আবার বলছি, একটি হেল্পলাইন 9432610429। আবারও বলছি, হেল্পলাইন চালু করেছে কলকাতা পুরসভা, 9432610429। আবহাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে আজ রাত মধ্যরাত্রে। ঘূর্ণিঝড় রেমালের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 135 কিলোমিটার। কলকাতায় 70 থেকে 90 কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ঘনীভূত এই ঘূর্ণিঝড় আজ রাত 11টা থেকে এবং রাত 1টার মধ্যে আছড়ে পড়তে পারে এমনটা পূর্বাভাস এখনও পর্যন্ত। তবে যত সময় এগোচ্ছে তত গতিবেগ আরও বৃদ্ধিপাত হচ্ছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি এই তিনটি জেলাতে। অন্যদিকে হাওড়া, হুগলি, কলকাতা এবং এছাড়াও হাওড়া জেলার হুগলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। সোমবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। সোমবার বীরভূম, দুই দিনাজপুর, মালদায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সোমবার জলপাইগুড়ি, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। তবে ঘূর্ণিঝড়ের প্রভাবে বিমান আপাতত বন্ধ রয়েছে, কিছু রেল পরিষেবা বাতিল করা হয়েছে। তবে পরবর্তী আপডেট অবশ্যই আমরা আবার খুব তাড়াতাড়ি দিতে চলেছি।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।